হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। আমার আরও কিছু ভিডিও আছে ভিডিও সেকশানে, টেক আউট, সিলক্স রিলেটেড এবং আরও অন্যান্য ভিডিও আছে, তো সেগুলো আপনারা দেখুন। ভালো লাগলে তখন সাবস্ক্রাইব করুন এবং প্রয়োজনীয় ভিডিও দিব, কোনো আউল ফাউল ভিডিও দিব না। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি যে সালামস কিচেন। সবাই তো সুলতান ডাইন বা কাচ্চি ভাই খেয়ে অভ্যস্ত, এটা অনেকেই চেনেন না। তো তাদের এই যে বনানী ব্রাঞ্চ, সেখানে তিনটা ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন। বনানী ব্রাঞ্চ থেকে খাওয়া হয়েছে, উত্তর ব্রাঞ্চ থেকে খাওয়া হয়েছে, বাট পান্থপথে খুব বেশি এখন যাওয়া হয় না, আগে যাওয়া হতো, তো এই কারণে এখানে থেকে খাওয়া হয় না। তো এটা হলো তাদের শাহি বিরিয়ানি, চিনি গুঁড়া চালের। আমি এটা এখন আনপ্যাক করবো, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই যে অলরেডি একটা চাল বের হয়ে গেছে। তাদের সাথে এটা তারা ওই যে আলু বোখরার চাটনি সার্ভ করে। বিরিয়ানিটা বেশ ভালো, আমি তো আগে খেয়েছি, যে ঈদের মধ্যেও খেলাম। তো তারপরও আপনাদের জানানোর স্বার্থে আমি এই ছোট ভিডিওটি করছি। এই তো আনপ্যাক করলাম, দেখুন কত সুন্দর দেখতে। এটার মিট পিসটা কোথায় নিচে পড়ে আছে, এই তো দুই পিস আছে। তো আমি যেটা বলতে চাই, তাদের মিট পিসগুলা নর্মালি ভালোই হয়। এখন এটা আমি খেলে বুঝবো যে কীরকম। তবে আমি বেশিরভাগ টাইম ভালোই পেয়েছি, মাঝে মাঝে হয়তো বা একটু সব restaurant এই খারাপ পাওয়া যায়। এটা কেন হয়, তাদের নিজস্ব নৈতিকতার বিবর্জিত থেকে নাকি অন্য কোনো কারণে, not sure. আমি আগে মিট পিসটা একটু খেয়ে দেখি। হ্যাঁ, একদম ফ্রেশ লাগতেছে মিট পিসটা। এই যে বিসমিল্লাহ। ভালো কন্ডিশনে আছে। আলু দেওয়ার কথা, কিন্তু আলুটা এখন কি তারা দেয় না নাকি দেয় নাই বুঝতে পারলাম না। বিসমিল্লাহ। ভালো, তবে তাদের টেস্ট আরও আগে ভালো ছিল। এটার দাম বর্তমানে 285 টাকা। আমি যখন খেতাম তখন মেবি 200, সরি 200 বলে 180 টাকা এরকম ছিল। করোনার পরে তো সব কিছুরই দাম বেড়েছে, সুলতান ডাইনের কাছে সব জায়গায় দাম বেড়েছে। এটা তারা পর্যায়ক্রমে দাম বেড়েছে, 20 টাকা 30 টাকা এইভাবে এইভাবে। ঘিয়ের ফ্লেভারটা একদম ভালো মতো আসতেছে।
বিরিয়ানি আপনার মুখে যেমনই লাগুক, ঘিয়ের টেস্ট আপনি পাবেন। আর কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের জানিয়ে দেব। যেহেতু এখন ক্ষুধা লাগছে, আমার মনে হয় ভিডিও আর বড় করতেছি না। খাবার এটা খেলেই সবচেয়ে ভালো বোঝা যায়, review দিয়ে কোনো কাজে আসে না, জাস্ট আপনাদের ইনফর্ম করা। ধন্যবাদ, সাবস্ক্রাইব করুন প্লিজ, এবং ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিন। ধন্যবাদ।